এই বিশেষ মুহূর্তটি আমার কাছে চিরস্মরণীয় হয়ে থাকবে। একজন কবি বা লেখকের কাছে এটি বিরাট এক প্রাপ্তির বিষয়। যে কোনো সাহিত্য পত্রিকা যখন তাকে পুরস্কৃত করে অথবা সম্মাননা জানায়। আজকের বালুরঘাট এসেই আমার খুব ভালো লেগেছে। এই সুবর্ণতটে দাঁড়িয়ে সিন্ধু সাহিত্য পত্রিকা যে বিরাট কর্মযজ্ঞ আজ তারা করেছেন, এই কর্মযজ্ঞে সামিল হতে পেরে একজন সাহিত্যকর্মী হিসাবে, একজন কবি হিসাবে, একজন সম্পাদক হিসাবে আমি খুব গর্বিত বোধ করছি। আমাকে এই সম্মাননা জানানোর জন্য আমি ধন্যবাদ জানাচ্ছি সিন্ধু সাহিত্য পত্রিকার সম্পাদক শ্রী গজেন মণ্ডল মহাশয়কে এবং সাহিত্য পত্রিকার সঙ্গে যুক্ত সমস্ত জ্ঞানীজন, গুণীজন, সম্পাদক মণ্ডলীকে এবং যারা আজ এই অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন। আমি চাইব এই বিরাট কর্মযজ্ঞ যার এবং যাদের যারা আজ অনুষ্ঠিত হয়ে যাচ্ছে তাদের জন্য, গজেন মণ্ডল এবং অন্যান্যদের জন্য একটু হাততালি হোক। আমি যেহেতু বাংলা ভাষা এবং ইংরেজি দুটো ভাষাতেই চর্চা করি, আমি ইংরেজিতে একটি ম্যাগাজিন এডিট করি, ম্যাগাজিনটির নাম ইন্ডোলজি। কয়েকদিন আগে এই ম্যাগাজিনের 15তম সংখ্যা উন্মোচন হয়েছে। এটি মূলত প্রিন্টেড ম্যাগাজিন এবং এই ম্যাগাজিনের পক্ষ থেকে আমি আপনাদেরকে আজকের এই অনুষ্ঠানেও আমন্ত্রিত জানাচ্ছি। ডিসেম্বর মাসে ইন্ডোলজি লিটারেরি মিট হয়ে থাকে রায়গঞ্জে, আপনারা যাবেন সেই সাহিত্য অনুষ্ঠানে। আমি বিশ্বাস করি যে আর্স লঙ্গা ভিটে ব্রেভিস, যার মানে হচ্ছে, এটা একটা Latin quotation, "Art is long, life is short." আমরা একটা দিন, একটা সময় আমাদেরকে ফিরে যেতে হবে, কিন্তু আমাদের সাহিত্যকর্ম, আমরা যারা যারা সাহিত্যকর্মে নিজেকে নিয়োজিত রাখছি, সেগুলো হয়তো থেকে যাবে। যেভাবে সাহিত্যিকদের লেখা আজও আমরা পড়ছি যারা গত হয়েছেন, পুরো বিশ্ব সাহিত্যের আঙিনায় দেখলেও আমরা দেখতে পাই যে এখনো শেক্সপিয়ার বেঁচে আছেন, এখনো উইলিয়াম বাটলার ইয়েটস বেঁচে আছেন, এখনো ম্যাথু আর্নল্ড বেঁচে আছেন, এখনো রবীন্দ্রনাথ ঠাকুরকে নিয়েই আমরা দিন শুরু করি এবং আমাদের রাত্রি শেষ হয়। ঠিক একইভাবে আমরা যারা সাহিত্য চর্চায় নিজেকে নিয়োজিত করছি, তাদেরকে নিয়েই আমাদের এই ছোট্ট একটা সংসার, সাহিত্যের একটা পরিবার, এই পরিবারেরই ক্ষুদ্রতম অংশ একটি আমি। আমি জানি না যে পুরস্কার বা সম্মাননা আজ পেলাম তার আমি যোগ্য কিনা, কিন্তু যারা মনোনীত করেছেন তাদেরকে আরেকবার এবং বারংবার আমি ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।